হার্ট ভালো রাখার কিছু সিম্পল টিপস। রেগুলার এক্সারসাইজ করতে হবে। 30 মিনিট করে যদি ডেইলি হাঁটেন, সেটা হার্টের জন্য খুব ভালো। খাবার কিন্তু খুব ভালোভাবে সিম্পল খাবার খেতে হবে, যেটাতে সোডিয়াম কম থাকবে, পটাশিয়াম রিচ হবে। আমাদের শাকসবজি, ফল বেশি করে খেতে হবে। রেড মিট অ্যাভয়েড করতে হবে, জাঙ্ক ফুড, বাইরের ফ্রাইড ফুড অ্যাভয়েড করতে হবে। কারোর যদি প্রেশার বেশি থাকে, অবশ্যই মেডিকেশনের মাধ্যমে প্রেশার কমিয়ে রাখতে হবে। ডায়াবেটিস থেকে কিন্তু হার্ট অ্যাটাক অনেক বেশি বেড়ে যায়। তো কারোর যদি ডায়াবেটিস থাকে, মেডিকেশনের মাধ্যমে, ডায়েটের মাধ্যমে সেটাকে অবশ্যই কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। স্মোকিং করলে আজকেই আপনি স্মোকিং পরিত্যাগ করুন। কেউ যদি ওবেস হয়, বডি মাস ইন্ডেক্স খুব বেশি থাকে, তবে এক্সারসাইজ করে সেটাকে কমিয়ে রাখতে হবে। স্ট্রেস থেকে যতটুকু দূরে থাকতে পারেন চেষ্টা করুন, কারণ স্ট্রেস থেকে হার্ট অ্যাটাকের রিস্ক অনেক বেশি বেড়ে যায়। বাড়িতে কারোর হার্ট অ্যাটাক হয়েছে, নিজের রিলেটিভস, তবে অবশ্যই আপনারা নিজেদের হেলথ চেক আপ করাবেন। এলডিএল কোলেস্টেরল থেকে হার্টের ব্লকেজ হয়, সেটা থেকে হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে লোক। এই জন্য আপনারা রেগুলার কোলেস্টেরল চেক করবেন।